আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে বয়মের কালেকশন দেখাবো। তো গত সপ্তাহে আপনারা যে বয়মের ভিডিওটা এত ভালো রেসপন্স করবেন, 2 লাখ ভিউ দিলেন, 200 দিলেন শেয়ার। তো এখন তো বয়মের ভিডিও ছাড়া চোখে কিছুই দেখতেছি না। তো আপনাদের জন্যই কিন্তু সুন্দর সুন্দর বয়মের ভিডিও করতে চলে আসছি RFL Best Buy। আমাদের সাথে আছে আমাদের ভাইয়া, নামটা বলেন।
সারোয়ার।
সারোয়ার ভাইয়া। সারোয়ার ভাইয়া বলেন, সবচেয়ে কম দামে সবচেয়ে কত টাকায় পাওয়া যাবে? 20 টাকা, 30 টাকা, 50 টাকা, কত টাকা?
হ্যাঁ, যেগুলো পাবেন আপনার হলো 50 টাকা করে।
এগুলো কত টাকা?
এটা 50 টাকা,
50 টাকা, মানে সবচেয়ে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু,
50 টাকা। আবার ছোটোগুলো দাম একটু কম আছে আপনার, 50 টাকা করে এগুলো।
50 টাকা করেই পড়বে, মানে সর্বনিম্ন 50 টাকা থেকে বয়ম কেনা যাবে। আচ্ছা, আমরা কালারগুলো দেখাই দিই। এই যে এগুলোর মধ্যে কালারগুলো, হ্যাঁ কালার আছে।
হ্যাঁ, এই একটা কালার আছে আপনার, এই একটা কালার আছে,
অনেকে আছে না সেট ওয়াইজ নিতে চান, হলুদ মরিচ লবণ সব কাউন্টারে রাখার জন্য, কিচেন কাউন্টারে।
এই একটা কালার আছে,
ঠিক এই যে দেখেন কালারগুলো আছে, যেটা নেবেন 50 টাকা করে পার পিস।
এই কালারগুলো আছে আমাদের।
এরপরে এগুলো কত করে ভাইয়া? এরপরে যে হ্যাঁ হ্যাঁ এই যে 70 টাকা, মানে 20 টাকা বাড়বে, 20 টাকা বাড়বে।
এগুলো এগুলো হলো আপনার 70 টাকা,
আচ্ছা, এরপরে কাচের বয়মও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব, তবে আমাদের কাছে কিন্তু চাচ এবং প্লাস্টিকের কিন্তু প্রচুর বয়ম আছে। আমি এইটা দেখে কাচের এই বয়মটা আমার কাছে এত ভালো লাগছে বলার বাইরে। আমি ভাবছিলাম আমি স্ক্রাব মেক করার জন্য এরকম একটা নিব। তো এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, 525 টাকা।
525,
এটার ভিতর জ্যাম জেলিগুলো রাখলে কিন্তু অনেক সুন্দর, নাড়ু বিস্কিট খুব সুন্দর লাগবে। প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি 525।
525।
বা বাদাম টাদাম রাখলেও কিন্তু সুন্দর লাগে। আচ্ছা, এরপর দেখাচ্ছি এই যে আমার বাসায় এটা আছে বিট লবণ রাখার জন্য, গোলমরিচ রাখার জন্য, এটাও সুন্দর।
লবণের দাম
এটা প্রাইসটা বলে দিই 250।
250।
ছোটটা একটু দেখাবো, এটা কত?
আর একটা ছোটো সাইজ আছে 150।
150। এগুলো কিন্তু কাচের, that's why দামটা একটু বেশি। আমি নিচের যে কামরাঙ্গার মতো যেগুলো আছে ভাইয়া, ওইগুলো দেখাই, নিচেরগুলা, নিচে যে কামরাঙ্গার মতো এগুলা, এগুলো কিন্তু কালার হবে অনেকগুলা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রাইসটা বলে দিই, কালার হবে 60 টাকা, 60 টাকা।
60 টাকা। হ্যাঁ,
আচ্ছা, স্পাইস বক্স কি আছে ভাইয়া একটু দেখাই দিই তো, কারণ স্পাইস বক্সের জন্য আপুরা মাথা খারাপ করে দেয়। এই যে স্পাইস বক্স, এটার প্রাইস হচ্ছে
আপনার 185 টাকা।
185। এখানে আরেকটা স্পাইস বক্স আছে, আমরা এটা একটু দেখাচ্ছি। এটা কত করে?
এটা হলো আপনার 310 টাকা।
310, 310। আচ্ছা, আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এই যে ডিমের বক্স, এগুলো কত করে ভাইয়া? ডিমের বক্স 110 টাকা।
এগুলো হলো আপনার 110 টাকা,
আচ্ছা, রুটির বক্সটা আমি একটু বলে দিই এই ভিডিওটাতে, যেহেতু সবকিছুই দেখাচ্ছি, রুটির বক্সটা একটু বলে দিই। রুটির বক্স হচ্ছে এটা 150 টাকা করে, এটা হচ্ছে মেবি 120 টাকা, আর এটা হচ্ছে 150।
150।
আচ্ছা, রুটির বক্স দেখাইছি, আর দেখাইতে হবে না। তেলের পটটা কত ভাইয়া?
এই যে আপনার একটা এক এক রকমের দাম, যেমন এটা আপনার 750 ml 150 টাকা,
হ্যাঁ হ্যাঁ, এটা কি 150 টাকা?
150 টাকা।
আচ্ছা,
তারপর আপনার 450 ml আছে হইলে আপনার 140 টাকা।
140। আর অল্প পরিমাণে কিছু রাখতে হলে এই বয়মগুলা ভাই, এই বয়মগুলা কি একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই,
এগুলো কত করে? এগুলো দেখেন ফুড কালার, এগুলো রাখার জন্য কিন্তু নিতে পারেন।
এগুলো 50 টাকা, 40 টাকা পিস।
40 টাকা পার পিস। দেখেন কি কিউট, ট্রান্সপারেন্ট। আপনারা কিচেন ক্যাবিনেট বা কিচেন কাউন্টারে রাখলে খুব সুন্দর লাগবে। 40 টাকা করে। এটা কি কাচের?
এটা কাছে 50 টাকা।
এগুলো কত করে? 50 টাকা। দেখেন 50 টাকা কিন্তু সুন্দর বয়ম, 50 টাকা কিন্তু সুন্দর বয়ম, আমার কিন্তু অনেক মনে ধরছে। 50 টাকা করে। কয়টা আসছে ভাইয়া? 12টা 14টা হবে না?
বা হ্যাঁ, 14-15টা আছে।
আচ্ছা, এটা কি কাচের না প্লাস্টিকের?
না না, এগুলো প্লাস্টিক।
আচ্ছা প্লাস্টিকের। প্লাস্টিকের এটা কত লালটা?
এটার দাম হলো ম্যাম আপনার 80 টাকা।
80 টাকা। তো আমরা এই কাউন্টারটা একটু চলে আসি, কারণ বয়ম অনেক, বয়ম ডিব্বা অনেক কিছু আছে। আচ্ছা, নিচের এগুলো সিরিয়ালের এগুলো কত করে?
এগুলো হলো আপনার 140 টাকা।
কালার অনেক কিন্তু দাম একই।
হ্যাঁ,
আচ্ছা, এই সিরিয়ালে এই পর্যন্ত তো 140।
140।
আর এগুলো কত করে?
এগুলো একটু দাম বেশি না।
জিনিসও তো ভাই সুন্দর।
এটা হলো আপনার 175 টাকা।
175 টাকা। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটা সবাই জানে।
হ্যাঁ,
আচ্ছা, আমি এরপর উপরে উপরে কামরাঙ্গাগুলো দেখাচ্ছি,
উপরে এগুলো দেখেন 130 টাকা করে।
130 টাকা করে।
হ্যাঁ,
আর এসএস এর মতো দেখতে যেগুলো, এগুলো কত করে?
আবার এই একটা হলো আপনার ধরেন সেট।
সেট সেট কত ভাইয়া?
হ্যাঁ, এটা হলো সেটটা হলো আপনার 270 টাকা তিনটা।
270 টাকা। আচ্ছা,
আর জায়গায় একটার দাম পড়তেছে 125 টাকা,
125 টাকা। এটার দাম পড়তেছে কত?
270 টাকা তিনটা।
270। তা তিনটা নিলেই লাভ।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলা বলেন
এইগুলো হলো আপনার দেন 2100 ml, এগুলোর দাম হলো 300 টাকা।
300 টাকা। দেখতে কিন্তু পুরাই কাচের মতো, কাচের মতো, খুব সুন্দর।
একটা অনেকটা স্টিল কাচের মতো।
এরপর আমরা সাইজগুলো বলে দিই।
এরপরে এই একটা আছে, ওই পরের সাইজ হলো এটা 220 টাকা।
220 টাকা,
তারপরের সাইজটা হলো আপনার 200 টাকা।
এটা হচ্ছে 200 টাকা,
তারপরের সাইজটা হলো আপনার 150।
150,
তারপর যেটা আছে সাইজ এটা হলো 110।
110। আচ্ছা, এরপর আমরা উপরে ও কতগুলো, এটা এগুলো কত ভাই? লকালা যেগুলো, এগুলো কি ফাইবারের?
এগুলো এটা হলো 500 টাকা। হ্যাঁ,
লকালা এগুলো কিন্তু অনেক সুন্দর। বিস্কিট টিস্কিট নাড়ু টাড়ু রাখলে কিন্তু, বাদাম রাখলে সুন্দর লাগে।
এটা হলো আপনার 500 টাকা।
500 টাকা, এটা 600 টাকা।
আর এটা বড় সাইজটা হলো 600 টাকা।
600 টাকা জিনিস ভাই 600 টাকার মতোই সুন্দর।
হ্যাঁ, তারপর আপনার এগুলো আছে জারগুলো লবণ টবণ রাখার জন্য কিচেনে।
হ্যাঁ, হলুদ লবণ মরিচ রাখার জন্য এগুলো আমি বাসায় ইউজ করি র্যান্ডম, খুব ভালো।
এগুলো হলো সেট, একটার ভিতরে তিনটে, আপনার হলুদ মরিচ সব।
আচ্ছা, এটা কত বললেন?
এটার দাম হলো ম্যাডাম শুধু 90 টাকা।
90 টাকা। আমি যখন নিয়েছিলাম তখন মনে হয় 75 টাকা ছিল এরকম। চিন্তা করেন, ডে বাই ডে কিন্তু জিনিসের দাম বাড়তেছে। আপনারা কিন্তু ভালো জিনিসটা ভালো জায়গা থেকে কিনবেন। এটার প্রাইসটা বলি, তিনটা সেট
এটা তিনটে সেট 240 টাকা। আর অন্যান্য কালার আছে।
240। আচ্ছা,
আদার্স কালার আছে আপনার। এইগুলো হলো সিঙ্গেল, এটা হলো আপনার 115 টাকা।
কালার আছে কিন্তু সিঙ্গেল। এটা কত? 115। এরপরে কি আছে ভাইয়া?
তারপর এটা হলো ক্যামেলিয়ন জার, এটা হলো আপনার মশলা টশলা রাখার জন্য আর কি।
আচ্ছা, এটার প্রাইস 80 টাকা।
এটা প্রায় হলো 80 টাকা।
এরপরে দেখাচ্ছি 80 টাকা, এটা হচ্ছে 90 টাকা, এটাও 90 টাকা।
তারপর এটাও 80 টাকা, এটা 90 টাকা, এটা 90 টাকা।
আচ্ছা, আমি এরপরে উপরে যেটা আছে কাচের বয়ম, এটা কত?
তারপর আপনার উপরে এগুলো আচ্ছা, এটা হলো 450।
এগুলো কিন্তু টেম্পার গ্লাস।
হ্যাঁ, টেম্পার গ্লাস 450।
এটার প্রাইস হচ্ছে 450। আমি এটা দেখাচ্ছি, এটা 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 একই জিনিস না?
আচ্ছা, একই।
450 থাকে, আনা লাগবে না, কাচের জিনিস ভেঙে যাবে।
আবার এটা হলো আপনার কাচের, এটা মশলা রাখার জন্য
এটা হচ্ছে কাচের না, এটা হচ্ছে অ্যাক্রিলিক ফাইবারের। এটার প্রাইসটা বলে দিই, অ্যাক্রিলিকের এটা প্রাইস 575।
575, 575।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা, এটা কত?
এগুলো হলো আপনার 70 টাকা শুধু।
70 টাকা, শুধু 70 টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি
এটা হলো আপনার 80 টাকা।
80 টাকা, 100 টাকা, 100, এটা 130 টাকা, 130,
এটা হলো 100 টাকা, 130 টাকা, হ্যাঁ এটা 130, এটা হলো শুধু 90 টাকা, আর এটা 140, 130 সরি।
শুধু 90। আর এটা 140, 130। তো আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর বয়মের কালেকশনগুলো নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন 642, এই নাম্বারে যোগাযোগ করলে চলবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।